এই চারটি শর্ত পালন করে যিনি কোরবানি করবেন তার পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরবানিকে কবুল করবেন। এক নাম্বার, কোরবানি যারা করবেন তাদের কোরবানি কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো আন-নিয়াতুল খালেসা, একটা পরিশুদ্ধ নিয়ত যে আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কোরবানি করতেছি, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর বা সন্তুষ্টির জন্য নয়, এই পরিশুদ্ধ নিয়ত লাগবে। দুই নম্বর হলো যে অর্থ দিয়ে আমি কোরবানির পশুকে খরিদ করব, আমার কোরবানির পশুর টাকা সম্পূর্ণরূপে হালাল উপার্জনের টাকা হতে হবে, হালাল টাকা হতে হবে। তিন নম্বর, আমার কোরবানিটা হবে এটা সম্পূর্ণ শরীয়ত মোতাবেক কোরবানি, শরীয়ত বহির্ভূত নয়। চার নম্বর হলো রিয়া মুক্ত, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য নয়, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করছি। যদি এই চারটি শর্ত পূরণ করে কেউ কোরবানি করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার পক্ষ থেকে কোরবানি কবুল করবেন বলে সুবহানাল্লাহ। তাহলে কোরবানি কবুল হওয়ার জন্য চারটি শর্ত ইসলামী শরীয়ত আমাদেরকে দিয়েছে। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত, দুই নাম্বার হলো আমার হালাল, সম্পূর্ণ হালাল টাকা হওয়া লাগবে, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি, চার নাম্বার মানুষদেরকে দেখানোর জন্য নয়, সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি। যদি এমন করে কোরবানি দেওয়া যায় তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষ থেকে কোরবানিকে কবুল করবেন বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কোরবানি যেই বিধানটা ইসলামী শরীয়ত আমাদের জন্য রেখেছেন, দুররাতুল ওয়াইজিনের মধ্যে একটি হাদিস নিয়ে এসেছে, জওয়াহের জাদার মধ্যে হাদিসখানা বর্ণিত আছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে আর আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার উদ্দেশ্যে পশু ক্রয় করার জন্য যখন তারা ঘর থেকে বের হয়ে যাবে, তার প্রত্যেকটি কদমের বরকতে বরকতে আল্লাহ তাআলা তার আমল নামায় দশটা করে নেকি দিবেন এবং দশটা করে গুনাহ মাফ করবেন বলে সুবহানাল্লাহ। অর্থাৎ কোরবানির পশু কেনার জন্য যারা ঘর থেকে বের হবে তার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ দশটা করে নেকি লিখে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। এছাড়াও রাসূল বলেন, কোরবানির পশু ক্রয় করা সংক্রান্ত একজন ব্যক্তি যতগুলো কথা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তার কথাগুলোকে শুধু কথা নয়, এই সমস্ত কথাগুলোকে আল্লাহ তাআলা তাসবিতে রূপান্তরিত করে দিবেন বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার, যখন একজন মানুষ কোরবানির পশু ক্রয় করার পরে কোরবানির পশুর মালিককে কোরবানির টাকাগুলো পরিশোধ করে দিবে। বলা হচ্ছে যে তার প্রত্যেকটি টাকার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি টাকার বিনিময়ে সাতশো করে নেকি ওই ক্রেতার আমলনামায় দিয়ে দিবেন। এমনকি যখন কোরবানির পশুকে জবাই করার জন্য যখন জমিনের মধ্যে শোয়ানো হয়, জমিনের মধ্যে যখন কোরবানির পশুকে জবাই করার জন্য শোয়ানো হয়, আল্লাহর হাবিব বলেন যে এই জমিনের মধ্যে থাকা যত রকমের মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত সেই কোরবানি দাতার জন্য আল্লাহর কাছে তার কার জন্য ক্ষমা চাইতে থাকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, একজন মানুষ যখন কোরবানি করতে যায়, কোরবানি করতে গিয়ে যখন জবাই করে আর কোরবানির পশুর গলা থেকে রক্তগুলো ঝরঝর করে ঝরে পড়ে, আল্লাহর হাবিব বলেন প্রত্যেক ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ নতুন করে একজন ফেরেশতা সৃষ্টি করেন। এই ফেরেশতার দায়িত্ব হলো কাল কিয়ামত পর্যন্ত এই কোরবানি দাতার গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া হলো সেই ফেরেশতার দায়িত্ব। বলি সুবহানাল্লাহ। আর সর্বশেষ একজন মানুষ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করে, আর সেই কোরবানির পশুর গোশতগুলো যখন সে তৈরি করলো আর সেখান থেকে নিজের পরিবারের জন্য কিছু রাখলো, গরিব দুঃখীকে কিছু দিল, আত্মীয় স্বজনদের মধ্যে যখন বন্টন করলো, আর এই বন্টন করার কারণে আল্লাহ পাক তার আমলনামায় এই পরিমাণ নেকি লিখে দেন। বলা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর ইসমাইলের বংশের যদি কোনো মানুষ যদি গোলাম থাকে, একজন গোলামকে আজাদ করে দেওয়া যে পরিমাণ সওয়াব, এই কোরবানির গোশত বন্টন করলে আল্লাহ বান্দার আমলনামায় সে সওয়াব দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। এই কোরবানি এত গুরুত্বপূর্ণ। আলী এবং আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজন বলছেন যে আলী এবং আনাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন কাল কিয়ামতের ময়দান উপস্থিত হবে তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ফেরেশতারা বলবে, এই ব্যক্তিরা দুনিয়ায় কোনোদিন তারা বাহন ছাড়া চলে নাই। সুবহানাল্লাহ বলেন। যেই একজন সন্তান যখন জন্মগ্রহণ করেছে, সন্তান জন্মগ্রহণ করার পর সে তার মায়ের কোলে, বাবার কোলে, তার আত্মীয় স্বজনদের কোলে পিঠে করে সে মানুষ হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আর যখন সে বড় হয়েছে তখন সে দুনিয়ার বিভিন্ন যানবাহন, গাড়ি ঘোড়ার মধ্যে চলেছে।
বড় হয়েছে চলে
এমনকি তার মৃত্যুর পরেও সে ব্যক্তি তাকে গড়ায় গড়ায় কবরে ফেলে দেওয়া হয় নাই, একটা খাটিয়ার মধ্যে রেখে চারজন ব্যক্তি তাকে বহন করে তাকে অত্যন্ত সুসম্মানে, সম্মানের সাথে তাকে কবরে দাফন করা হয়েছে।
পরে
সুবহানাল্লাহ বলেন, রাখা হয়। তাহলে তার জন্মের পরেও সে বাহনে থাকে, সারা জীবন সে বাহনে চড়েছে, মৃত্যুর পরেও বাহনে চড়ে সে কবরে পৌঁছেছে এবং হাসরের এই ময়দান থেকে সেই ব্যক্তি জান্নাতে যাবে, উপস্থিত হবে হাসরের ময়দানে হেঁটে হেঁটে, এটা কখনো হতে পারে না। আল্লাহর হাবিব বলছেন যে এই ব্যক্তির জন্য একটা বাহনের ব্যবস্থা করো। বলা হবে কোন বাহন? বলে দুনিয়ায় সেই যে পশু দিয়ে কোরবানি করেছে সেই পশুটাকে তার জন্য বাহন হিসেবে আজকে নিয়ে আসো, এটার মধ্যে চড়ে সেই ব্যক্তি আজকে হাসরের ময়দানে উপস্থিত হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোরবানি করবে মোটা তাজা পশু দিয়ে কোরবানি করবে, কেননা এই পশুটাই হবে তোমার কাল কিয়ামতের ময়দানে তোমার বাহন হবে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কোরবানি করতেন, এই বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফে, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আন ইউদহিয়া ইশতারা কাবশাইন আযীমাইন সামিহা সামিনাইন আমলাহাইন আকরানাইন মাওজুআইন। আল্লাহ রাসূল যখন কোরবানি করার জন্য ইচ্ছা করতেন তখন তিনি মোটা তাজা এবং খাসি করা শিং বিশিষ্ট অত্যন্ত সুন্দর দুইটা পশু তিনি ক্রয় করতেন। ফায়াজবা আহাদুহুমা আন উম্মতিহি মিম্মান শাহিদা লাহু বিতাওহীদ, এর মধ্যে একটি তিনি কোরবানি করতেন গোটা উম্মতের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল গোটা উম্মতের পক্ষ থেকে একটি পশু কোরবানি করতেন। আর ওয়াল আখারু আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আলি মুহাম্মাদিন, আর একটি তিনি নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে কোরবানি করতেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের সকলের কোরবানি আসলে এটি কখনোই গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করা হয় না। কেননা আপনি কোরবানির পশু ক্রয় করে আনলেন, কোরবানির পশুকে আপনি জবাই করলেন, এরপরেও তো আমাদের কারো মৃত্যু হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা বলেন। সুতরাং কোরবানির একটি উদ্দেশ্য, একটি সার্থকতা, যে আমরা বাহ্যিকভাবে দেখতেছি যে কোরবানি করতেছি, কোরবানির পশুর গলার মধ্যে ছুরি চালাচ্ছি, এটা হলো বাহ্যিক। কিন্তু কোরবানির মূল সার্থকতা হলো আমার মনের ভিতরে লালন করা যেই হিংসা, বিদ্বেষ, অন্যায়, অপরাধ, লোভ, লালসা, দুনিয়ার প্রতি মায়া, মহব্বত, জিনা, ব্যভিচার, যে অন্যায় আমার মনের মধ্যে বাসা বেঁধেছে, আজ কোরবানির পশুর সাথে আমার মনের মধ্যে বিদ্যমান থাকা সকল অন্যায়ের গলার মধ্যে ছুরি চালিয়ে আজ থেকে আমি একজন নিরেট খাঁটি মুসলমান হয়ে গেলাম, মুমিন হয়ে গেলাম। এটাই হলো আমার মূল উদ্দেশ্য এবং সার্থকতা। বলি সুবহানাল্লাহ। আমি কোরবানি করলাম, কিন্তু আমার আচরণিক কোনো পরিবর্তন হলো।
না, গুনার কোনো পরিবর্তন হলো না। আসলে এই কোরবানি দ্বারা একজন কোরবানিদাতা কখনোই সার্থকতা হাসিল করতে পারে না। কোরবানির একটি উদ্দেশ্য, সেটি হলো তাকওয়া অর্জন করা। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ শুধুমাত্র যারা সত্যিকারী তাকওয়া অর্জনের জন্য কোরবানি করে তাদের পক্ষ থেকে আল্লাহ কোরবানি কবুল করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলের পক্ষ থেকে আমাদের যে আল্লাহর সন্তুষ্টির জন্য যেন আমরা পশু ক্রয় করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যেন তিনি আমাদের কোরবানিগুলোকে কবুল করে নেয়। আমরা সকলে বলি আমিন।